প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এম ক্লাসেস নাইন টেন এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের channel A M classes nine ten subscribe করো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই জানো এনসিটিবি থেকে তোমাদের বিজ্ঞান সিলেবাসটি একটি বিশাল সমুদ্রের মতো সিলেবাস দেওয়া হয়েছে। ধরতে গেলে তোমাদের সম্পূর্ণ বইয়ের অধ্যায়গুলো দেওয়া হয়েছে। কিন্তু আজকে আমি তোমাদের সাথে একটি নমুনা প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নটি সরকার থেকে দেওয়া হয়েছে। যদিও তোমাদের পরীক্ষার মধ্যে এটা সম্পূর্ণ কমন না পড়লে এখান থেকে ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট কমন আসার সম্ভাবনা আছে, তাই তোমরা এগুলো ভালোভাবে পড়ো এবং আমি সম্পূর্ণ প্রশ্নটি তোমাদের দেখাবো, সাথে প্রশ্নের মধ্যে যে পনেরোটা নৈর্ব্যক্তিক থাকবে সেগুলো আলোচনা করবো, এগুলো তোমরা ভালোভাবে পড়ে ফেলবা। প্রথমে আসো, যেহেতু আমরা নৈর্ব্যক্তিকগুলো সমাধান করব তাই আমরা সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাই। নিচে আছে দেখো, এই যে এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, আমরা দশটি সংক্ষিপ্ত প্রশ্ন দেখি। দুধ কোন প্রকৃতির মিশ্রণ? দুই নম্বর হচ্ছে বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাই কি বলে? তিন নম্বর কাপড় ধোয়া সোলার বৈজ্ঞানিক নাম কি? চার নম্বর কৃষ্ণচূড়া ফুলের কোন প্লাস্টিড থাকে? পাঁচ নম্বর ব্যাকটেরিয়ার কোষকে কি বলে? ছয় নম্বর মানুষের আমাশয় রোগের জীবাণুর নাম কি? সাত নম্বর কোন শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়? আট নম্বর পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তরের নাম কি? নয় নম্বর হচ্ছে মার্বেল কোন ধরনের শিলা? দশ নম্বর হচ্ছে কাজের একক কি? কাজের একক জুল, এটা সবাই জানো। তারপর হচ্ছে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আছে দশটি, আমি এগুলো আলোচনা করি। জীববৈচিত্র্য উদ্ভাবনের ক্ষেত্রে জৈবিক কারণ ব্যাখ্যা করো। পরজীবী বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তরল পদার্থের কিভাবে তাপ সঞ্চালিত হয় বর্ণনা করো। শক্তির নিত্যতা ব্যাখ্যা করো। দশ নিউটন বল প্রয়োগ করে কোন বস্তুর পাঁচ মিটার সরানোর কাজের পরিমাণ কত? টেকটনিক প্লেট কি বর্ণনা করো। আগ্নেয়গিরির অনুৎপাত নির্গত শিলার বর্ণনা করো। অর্ধপরিবাহী কি উদাহরণ দাও। কোষঝিল্লি কি একটি কাজ উল্লেখ করো। প্রতীক ও সংকেতের মধ্যে দুটি পার্থক্য লিখো। এগুলো হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এখন আসো যে তোমাদের তিনটি রচনামূলক প্রশ্ন দেওয়া লাগবে, দেখি। জীবদেহে অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি ব্যাখ্যা করো। শিলা ও খনিজের মধ্যে দুইটি পার্থক্য লিখো। শিলা গঠনের ভূমিকা ব্যাখ্যা করো। চিত্রে দেখানো তিনটি শক্তির পারস্পরিক রূপান্তর ব্যাখ্যা করে, যে এখানে একটা চিত্র আছে যে এটার পারস্পরিক ব্যাখ্যা করা লাগবে। চার নাম্বার কি আছে দেখো, চার নাম্বার হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা পরমাণু, কিন্তু যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা অণু উদাহরণসহ ব্যাখ্যা করো। চিত্র পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের বর্ণনা দাও। তারপর আসো এই যে এইখানে তোমাদের যে রচনামূলক প্রশ্ন আছে প্রেক্ষাপট নির্ভর অর্থাৎ সৃজনশীল আছে, এগুলো তোমাদের অ্যান্সার করা লাগবে। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, এগুলোর অ্যান্সার আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিব। এখন তোমরা আপাতত এগুলার দেখে রাখো, এখানে স্ক্রিনশট নিয়ে রাখো, আমি এগুলার উত্তর পরবর্তী ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। ঠিক আছে, এই যে তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এই যে দেখো পাঁচ নাম্বার, এটা হচ্ছে তোমাদের পাঁচ নাম্বার, আরে দাগ হয় না কেন, এই যে পাঁচ নাম্বার। তারপর হচ্ছে এটা ছয় নাম্বার, ছয় নাম্বারের পর এই যে এটা হচ্ছে তোমাদের সাত নাম্বার, ঠিক আছে? এখান থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। আমি পরবর্তী ক্লাস এগুলোর ভিডিও নিয়ে আসবো। এখন আসো তোমাদের নৈর্ব্যক্তিকগুলো সলভ করে দিই। প্রথমে আছে দেখো, জীববৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়? অক্সিজেনের প্রাপ্যতা, জিনগত বৈশিষ্ট্য, প্রাণী পানির প্রাচুর্যতা, প্রজাতির সংখ্যা। এটা হবে জিনগত বৈচিত্র্য বৈশিষ্ট্য, ঠিক আছে? দুই নাম্বার, প্রাণী কোষে এ চিহ্নিত অঙ্গাণুটির নাম কি? দেখো এই যে এ চিহ্নিত অঙ্গাণুটার নাম কি বলতে পারবে তোমরা? এটা হচ্ছে নিউক্লিয়াস, ঠিক আছে? তারপর দেখো তিন নাম্বার, উদ্ভিদের রং ধারণকারী কণিকার নাম কি? অগ্রের রং ধারণ, প্লাস্টিড উদ্ভিদের রং ধারণ করে, ঠিক আছে? কোনটি থেকে পেনিসিলিন তৈরি হয়? তোমরা সকলে জানো যে শৈবাল থেকে পেনিসিলিন তৈরি হয়। লোহের প্রতীক কি? লোহা, এফ ফেরিক, ঠিক আছে? যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে কি বলে? যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে কি বলে বলতে পারো? সেটা হচ্ছে দ্রব, ঠিক আছে? সেটা হচ্ছে দ্রব। পাললিক শিলা কোনটি? কয়লা হচ্ছে পাললিক শিলা। ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে ওয়াট, ঠিক আছে? ক্ষমতার একক হচ্ছে ওয়াট। তাপমাত্রা কোন এককে বেশিরভাগ বেশি ব্যবহৃত হয়? আমরা তাপমাত্রা কোন এককে বেশি ব্যবহার করি? সেলসিয়াস, ঠিক আছে? তোমরা এটা সকলেই জানো, তাপমাত্রাকে আমরা সকলে সেলসিয়াস এককে ব্যবহার করি। পদার্থের মৌলিক কণিকা নয় কোনটি? Electron, proton, neutron. Nucleus কি পদার্থের কোনো মৌলিক একক না। তারপর আসো, বায়ুমণ্ডলের কোন গ্যাস গ্রিন হাউস গ্যাস সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে? Sulphur dioxide. তারপর দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ কোনটি? সোডা। দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ। কোষের শক্তিঘর কোনটিকে বলা হয়? এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, সরি মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। কোনটি দুধকে দধিতে পরিণত করে? ব্যাকটেরিয়া, ঠিক আছে? ব্যাকটেরিয়ার মাধ্যমেই আমরা দই খেতে পারি। ব্যাকটেরিয়ার রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটা কি তোমরা বলতে পারবা? এটা হবে বিদ্যুৎ শক্তিতে। ব্যাটারির রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে পরিণত হয়। এই ছিল তোমাদের পনেরো পর্যন্ত এমসিকিউ, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। আর পরবর্তী ক্লাস আমি এই যে এক কথায় উত্তরের উত্তরগুলোর অ্যান্সার এবং যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলোর অ্যান্সার নিয়ে আসবো। তোমরা যদি কোথাও বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।